রবিবার সকাল ১১টায় সন্দীপ ঘোষকে ফের তলব, খবর সিবিআই সূত্রে। শুক্রবার আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষকে ১০ ঘণ্টা জিজ্ঞাসাবাদ চলে। তারপর শনিবার আরজিকরের মেডিকেল প্রাক্তন অধ্যক্ষকে ১৩ ঘণ্টা জিজ্ঞাসাবাদ চলে। এদিন সিজিও কমপ্লেক্সে সিবিআই এর একাধিক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে বলে সূত্রের খবর। সিবিআই তলবের দ্বিতীয় দফায় প্রায় ১৩ ঘন্টার পর সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে যান সন্দীপ ঘোষ। সাংবাদিকরা প্রশ্ন করলেও নিরুত্তর থাকছেন তিনি। এরপরই ফের রবিবারও তাকে তলব করল সিবিআই। চিকিৎসকের মৃত্যুর খবর জানার পর কি পদক্ষেপ করেছিলেন কেন্দ্রীয় এজেন্সির স্ক্যানারে আরজি কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষের ভূমিকা? সিবিআই সূত্রের খবর, কেন্দ্রীয় গোয়েন্দারা সন্দীপ ঘোষের থেকে চিকিৎসকের মৃত্যুর খবর তিনি কখন জানতে পারেন, জানতে পারার পর কি কি পদক্ষেপ করেন। সূত্রের দাবি, এই প্রেক্ষিতে সন্দীপ ঘোষের থেকে সিবিআই জানতে চায় যে মোবাইল নাম্বার থেকে নিহতের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল সেই নাম্বার তিনি চেনেন কিনা, তিনি কি অ্যাসিস্ট্যান্ট সুপারকে মহিলা চিকিৎসকের পরিবারের সদস্যদের ফোন করতে বলেছিলেন, ঘটনার রাতে চেস্ট মেডিসিন বিভাগে কারা ডিউটিতে ছিলেন তাও জানতে চাওয়া হয়েছে সন্দীপ ঘোষের থেকে। Bureau report, Onkar Bangla.